হ্যালো বন্ধুরা, তো আজকে বানানো হবে বাড়িতে চপ। তো ঘরোয়া পদ্ধতিতে চপ বানাবো আজকে। তো তার জন্য প্রথমে কি নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাই। এখানে নিয়েছি বেসন। তো চপ বানানোর জন্য আগে বেসনটা রেডি করব। তো এখানে নিয়েছি বেসন, নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, আর নিয়ে নেব খাওয়া সোডা সামান্য পরিমাণে। এই যে।
রং নেই, একটু হালকা করে হলুদ।
তো বন্ধুরা, তো অনেকে <clears throat> বেসনে হচ্ছে রং দেয়, হচ্ছে যেটা ফুড কালারের মতো, তো হচ্ছে বাড়িতে তো তাই জন্য রং নেই, তাই জন্য অল্প পরিমাণে একটু হলুদ দিচ্ছি। রান্না করে যে হলুদ, ওইটা ব্যবহার করছি। এবার নিয়ে নিচ্ছি জল। এবার বেসনটাকে ভালো করে মিহি করে মাখাবো।
আর
তো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো এই চপের জন্য, আর এখানে নিয়েছি আদা রসুন। তো এটাকে এই কোড়ার সাহায্যে ভালো করে কুড়ে নেব। আর এই যে শুকনো লঙ্কাগুলো ভালো করে কড়াইতে লাল লাল করে ভেজে নেব, দিয়ে ভালো করে মাখিয়ে এতে ব্যবহার হবে। তো তার জন্য এখানে আদা রসুনটা এই কুড়ের সাহায্যে ভালো করে কুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি আদা রসুনটা সুন্দর করে করে নিয়েছি।
যা, এখানে যখন মশলা হবে তখন তো জিরেটা
তো আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। ফুল কেন লাল। তো দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তো এই যে দেখতেই পাচ্ছেন লঙ্কাগুলো পুরো বাদামি হয়ে গেছে, সুন্দর করে ভাজা হয়েছে। এরপর দিয়ে দেব গোটা জিরে।
গোটা জিরা।
তো লঙ্কাগুলো ভালোই কিন্তু ভাজা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা রসুন।
এবার একটু হালকা করে
তো আদা রসুনগুলো ভালো করে বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। তো এখানে যে ভেজে রাখা শুকনো লঙ্কাটা ভালো করে লবণ দিয়ে এটা একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
লবণ দিই।
তার এখানে লঙ্কার আর এখানে পেঁয়াজ আদা রসুনটা এই যে লাল লাল করে ভাজা হচ্ছে। তো গুঁড়ো করা লঙ্কাটা, গ্যাসটা একটু কমিয়ে দাও, আমরা হালকা আছে বাদামি বাদামি করে ভাজবো। হয়েও এসছে। এরপর
এখন
এরপর গুঁড়ো করে রাখা যে শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা কত সুন্দর রংটা এসছে, ভাজা পেঁয়াজ লঙ্কা আদা রসুনের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে আমরা বাড়িতে গুঁড়ো করে রাখা জিরে ধনে একসাথে মশলাটা দিয়ে দিচ্ছি।
ধনে, তুই তো বলবি আলুটা প্রেসারে সিদ্ধ করে নিয়েছি, এবারে বের করবো।
তো এখানে আলুগুলো প্রেসার কুকারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এরপর বের করে নেব। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন।
দাঁড়া, ঘুরাস নি,
এই যে একদম গরম, এই যে একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর ছালগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এখানে আমি আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এরপর দিয়ে দেব লবণ,
বেশি দেবো না, সেতে দেওয়া আছে আগে, তারপর লবণ হলে ভালো লাগবে না।
অল্প পরিমাণেই দেব, যেহেতু মশলাতে একটুখানি লবণ দেওয়া ছিল, তো তাই জন্য এখানে আর বেশি লবণ দিচ্ছি না। তো এর মধ্যে ভেজে রাখা আদা রসুন লঙ্কার পেঁয়াজটা এই আলুর সাথে দিয়ে দিচ্ছি,
মাখা কিছু দিলাম,
দিয়ে এটা ভালো করে মাখাবো।
এটা কি রে?
তো বন্ধুরা এখানে আলুটা ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি, এই যে লাল লাল করে দেখতেই পাচ্ছেন।
মশলা
আর এখানে বেসনটা ফাটানো আছে, আর এই যে আলু মাখানো।
কড়াটা কাই? তুই যেটা রান্ধু সে কড়া কাই?
তো তারপরে এরপর চপটা ভাজা হবে, আপনাদেরকে রেসিপিটা দেখাবো।
তোর আরে না কড়া ওটা কি জিনিস?
তো বন্ধুরা এখানে বেসনটা এখানে নিয়ে নিয়েছি নিচে, আর এখানে আলু মাখানোটা গোল গোল বলের মতো করে বেসনের উপর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে চপগুলো ভালো করে হাতের সাহায্যে চপগুলো।
এটাই আগে দেখা।
তো বন্ধুরা তেলটা আমাদের গরম হয়ে গেছে, এইবার এটা বেসনে দিয়ে দিচ্ছি আলুটা বেসনে দিয়ে এবার গরম তেলে ছেড়ে দেব। তো বন্ধুরাই দেখুন চপগুলো কত সুন্দর ফুলছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আবার একটা ছেড়ে দিয়েছে, আর এই চপটা লাল হয়ে গেছে। এই যে উল্টে দেখাচ্ছি আপনাদেরকে, আবার একটা চপটা ছাড়া হচ্ছে, দাও না, এই যে। তো বন্ধুরা চপগুলো দেখতে পাচ্ছেন একদম লাল লাল ভাজা হয়ে গেছে, এই যে কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এখানে গরম গরম চপ ভাজা হয়ে গেছে, এই যে আবারও হচ্ছে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আপনাদেরকে কেমন হয়েছে।
ওই এখন।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।